কিন্তু দুই হাত জড়ো করে তোমাদেরকে ধন্যবাদ দিতাম। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু ওয়ান কে মানে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট।
ভাবে সাপোর্ট করছো এভাবে কিন্তু সাপোর্ট করতে থেকো, তাহলে কিন্তু আমি আরও এগিয়ে যেতে পারবো।
Hello friends, welcome back to my channel your Debanshi. আশা করি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে বন্ধুরা কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি একটা মানে কথা শেয়ার করার জন্য। তো তোমাদের কাছে আমি এই কথাটা না বলে থাকতে পারলাম না, সেই জন্যই এই ভিডিওটা আমার তৈরি করা।
বন্ধুরা, আমার।
আমার চ্যানেলে কিন্তু ওয়ান কে মানে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আমি ভাবতেও পারিনি কোনোদিনও যে আমার মতন একটা গ্রামের সাধারণ ঘরের সাধারণ একজন গ্রাম্য গৃহবধূকে তোমরা এত ভালোবাসা দেবে। আমার মানে গ্রামের নাম ভালিয়া, তো ভালিয়া গ্রামের এই ছোট্ট একটা গ্রাম থেকে উঠে আসা এরকম একটা মেয়েকে তোমরা হাজারজন যে এত সাপোর্ট করবে, আর তাও তাড়াতাড়ি খুবই এক মাসের মধ্যে, সেটাও এক মাসের মধ্যে তোমরা এই ভালোবাসাটা দেখিয়েছো। তো সকলকেই আমার অনুরোধ থাকবে যে আমার চ্যানেলে অবশ্যই বন্ধু হয়ে আসার জন্য। তোমরা কিন্তু আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট কিন্তু আমার চলার পথে খুব দরকার, তাই তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। তোমাদের এই সাপোর্ট আর ভালোবাসার জন্য আমি খুবই আনন্দিত, এতটা আনন্দ হচ্ছে আমি তোমাদেরকে কি বলবো, ভাষায় বলে বোঝাতে পারছি না বন্ধুরা। আমার হাতে যদি ফোন ধরা না থাকতো আমি কিন্তু দুই হাত জড়ো করে তোমাদেরকে ধন্যবাদ দিতাম। আর আমি কিন্তু মানে যদি সম্ভব হতো তোমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আমি thank you বলে আসতাম। Thank you so much, তোমরা সবাই আমাকে এইভাবে ভালোবাসা দিও। তো বন্ধুরা এভাবেই কিন্তু তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও, আর আমার পাশে এভাবেই থেকো। তো বন্ধুরা সবশেষে বলবো তোমরা সকলে আমার পাশে এভাবেই থেকো, যেমনভাবে সাপোর্ট করছো এভাবেই কিন্তু সাপোর্ট করতে থেকো, তাহলে কিন্তু আমি আরও এগিয়ে যেতে পারবো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা সকলেই অনেক ভালো থেকো। টাটা।